নমস্কার দর্শক বন্ধু, আমি বিশিষ শাস্ত্রী, ভাগ্যবিচার সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজকে আপনাদের রাশিফল বলবো কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ শনিবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহী মেষ রাশিতে অবস্থান করে আছে। তো আজ কিছুটা ফল দেবে, দুটো নক্ষত্র ভাবে আজ ফল দিচ্ছে, কিছুটা ফল দেবে ভরণী নক্ষত্র, বাকিটা ফল দেবে কৃত্তিকা নক্ষত্র। তো ভরণী নক্ষত্র আজ ভরণী নক্ষত্র ফল দেবে আজকে বারোটি রাশির পক্ষতেই ছটা কুড়ি পর্যন্ত। তারপরে ফল দেবে কৃত্তিকা নক্ষত্র রাত্রি পাঁচটা উনপঞ্চাশ, মানে ধরুন তারপরে সকালবেলা পাঁচটা উনপঞ্চাশ পর্যন্ত। আজ এই দুটো নক্ষত্র ভাব ধরে আমাকে বারোটি রাশি রাশিফল আপনাদের বলবো। প্রথমে আসবো আমরা মেষ রাশি। তার মানে আজকে বারোটি রাশি পক্ষতেই যেমন বলবো, শুরু করার আগে একটা কথা বলে দিই, এখানে ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র, কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র। তাহলে শুক্র এবং রবির দুটো কম্বিনেশন আজকে রিলেশনশিপ থাকবেই। এই জায়গাটা আপনাদের একটু হাইলাইট করে আমায় বলতে হবে। প্রথমে আসবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলবো, তাহলে আজ সম্পর্ক স্থাপন হচ্ছে রাশিতেই বসে চন্দ্র, রবির এবং শুক্রের কম্বিনেশনে। অর্থাৎ যারা ক্রিয়েটিভিটি ওয়ার্কার তাদের জন্য আজকে দিনে শুভ হতে চলেছে, সেটা সুনাম বৃদ্ধি পেতে যাচ্ছে। যারা ব্যবসাদার মানুষ তারা অর্থ বিনিয়োগ করার জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভ। ফাটকা কোনো টাকা আসতে পারে, আটকে রাখা কাজ সাফল্য হয়ে যাবে। প্রেমের দিকে আজ সুনাম পেতে পারে। যারা যে সমস্ত ব্যবসাদার বস্ত্র শিল্পের সাথে যুক্ত তাদের জায়গাও আজকে শুভ হতে চলেছে। তো পিতার স্বাস্থ্য নিয়ে যদি চিন্তিত থাকেন সেই জায়গা থেকে একটু সুরাহা পাওয়ার প্রবণতা হতে পারে। মেষ রাশির আরেকটা কথা বলবো, আজ আপনার শ্লেষ্ম সংক্রান্ত কোনো একটু সমস্যা আজ আপনার হতে পারে, তবে ভ্রমণের জায়গা থেকে আজ শুভ বলা যাচ্ছে। প্রতিকার যদি বলতে চাই, প্রতিকার হবে শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে অষ্টম নবম এবং অপরদিকে হচ্ছে অষ্টম নবম এবং দ্বাদশ সম্পর্ক হচ্ছে। আজ স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগবে। কোনো ব্যক্তি হতে বিনা কারণবশত তর্ক হবার প্রবণতা হতে পারে। প্রেমের দিকে তেমন ভালো যাবে না। তবে যারা কোনো কোম্পানিতে সার্ভিস করছেন আপনার বসের আন্ডারে আজ সুনাম পেতে পারে। তবে মাতার একটু স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, সেই নিয়ে একটু সমস্যা হতে পারে। ভ্রমণ থেকে তেমন একটা ভালো যাবে না।
তবে আপনার শত্রু আজ আপনাকে কোনো ক্ষতি করার পরিকল্পনা করতে পারবে না। শত্রুর জায়গাতে একটু মুক্তি পেতে পারেন। স্বাস্থ্যের জায়গা বলতে গেলে মাথাটাই বেটার, অন্যটা তেমন একটা নয়। উচ্চ শিক্ষাক্ষেত্রে শুভনীয় বলা চলছে। প্রতিকার হিসেবে বলবো রাহু গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। সপ্তম, অষ্টম এবং একাদশ। প্রেমের জায়গা শুভ, কিন্তু সন্ধ্যার পর থেকে এটা আবার সমস্যা সৃষ্টি হতে পারে, মান হানি হওয়ার প্রবণতা। ব্যবসা ক্ষেত্রে শুভ থাকবে, ব্যবসা ক্ষেত্রে শুভ থাকছে, কিন্তু সন্ধ্যার পর থেকে কোনো ডিল আপনারা করবেন না, তা নেক্সট দিনের জন্য করুন, অর্থাৎ রবিবারের জন্য করুন, শনিবারটা করবেন না। এগুলো জানার জন্য চ্যানেল সাবস্ক্রাইব রাখবেন, পরবর্তী রাশিফলটা পেয়েই যাবেন। তো মিথুন রাশির আরেকটা কথা বলবো, যারা শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে একটু মানসিক চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে। যারা পরীক্ষা দিচ্ছেন, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা ক্ষেত্রে কিন্তু সাফল্য প্রবণতা। আর একটা কথা বলি, যেসব ব্যক্তিরা ট্রাভেলিং ট্যুরিজম কোনো কোর্স করছেন বা যারা সিকিউরিটি সার্ভিস এর কোনো কর্মের সাথে যুক্ত, তাদের জায়গা বেশ ভালোভাবে উন্নতি হতে চলেছে আজকে দিনে। যারা কাঁচামালের ব্যবসা করছেন তাদের জন্য আজকে শুভ। কাঁচামালের ব্যবসার ক্ষেত্রে বিশেষভাবে শুভ। মানসিক চিন্তা কিছুটা হলেও দূর হতে পারে। অর্থ সঞ্চয় করার একটা পরিকল্পনা আমার মাথার মধ্যে এসে যাবে। প্রতিকার যদি বলতে চাই, আপনার কর্মক্ষেত্রে যাওয়ার সময় কপালে একটু নীল রঙের কোনো বস্ত্রের টুকরো বা নীল রঙের বস্ত্র পরে যান। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশি সপ্তম এবং অষ্টম, সরি ষষ্ঠ, সপ্তম এবং দশম ভাবের সঙ্গে সম্পর্ক করছে। প্রতিদ্বন্দ্বী ভাব, মানসিক দিক থেকে একটু প্রতিদ্বন্দ্বী ভাব আসবে, কিন্তু সেই জায়গাটা হলেও সমাধান হয়ে যাবে। স্ত্রীর সাথে একটু মতবিরোধ, ধর্মের প্রতি বিশ্বাস বৃদ্ধি পেতে পারে, সুনাম বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে চঞ্চলতা থাকবে। তবে যারা ম্যানেজিং পোস্টিং আছেন তাদের জন্য শুভ বলা যাচ্ছে। নতুন কোনো জিনিস ক্রয় করার জন্য আজকের দিনটি বিশ্বনীয়ভাবে শুভনীয়। তবে প্রেমের জায়গা শুভ বলা যাচ্ছে। যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রেও তেমন একটা চাপ বাড়বে না। ভ্রমণ করার জন্য শুভ বলা যাচ্ছে।
প্রতিকার জায়গা থেকে যদি আমরা বলি, প্রতিকার বলতে গেলে আজ আপনারা কেতু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকার জন্য এই দিনটি কেমন যাচ্ছে? সিংহ রাশির সঙ্গে সম্পর্ক হচ্ছে আজকে ষষ্ঠ এবং পঞ্চম, আবার অপরদিকে নবম। আধ্যাত্মিক চেতন বৃদ্ধি পাবে, প্রেমের দিকে শুভ, উচ্চশিক্ষার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভনীয়। তবে কর্মক্ষেত্রে আপনাদের কোনো কর্মীর সাথে কোনো তর্ক হবার প্রবণতা হতে পারে। নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার জন্য বেশ পরিকল্পনা করতে পারে। মানসিক চিন্তা কিছুটা হলেও কম হবে। প্রেমের দিকটি শুভ বলা যাচ্ছে। সুনাম বৃদ্ধি পাচ্ছেন, ব্যবসা ক্ষেত্রে প্রাপ্তি ভাবটাই বেশি থাকবে। তবে রাহু গ্রহের আজকে জব করলে খুব বেটার ফল দেবে সিংহ রাশির ক্ষেত্রে বলবো। এই রাহু গ্রহের জবটাই করুন। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি ক্ষেত্রে কি আছে? কন্যা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনে এক দুই তিন চার চার পাঁচ, আবার অপরদিকে এইট, চার পাঁচ, মানে গৃহে বিনা কারণ মতো কোনো ঝামেলা হতে পারে, স্বাস্থ্য নিয়েও ভোগান্তি আসবে। ভ্রমণ আজকে একটু বিরোধ রাখলে খুব বেটার হয়। তবে নতুন কোনো কোর্সে ভর্তি বা শিক্ষার্থী যারা শিক্ষাস্থানে রয়েছেন যারা শিক্ষাস্থানে রয়েছেন সেই জায়গাতে একটু সমস্যা হতে পারে। তবে যারা হায়ার স্টাডির সাথে যুক্ত, উচ্চশিক্ষার জন্য যুক্ত বা করছেন, ডাক্তারি লাইন বা যারা কোনো কোর্সে রিসার্চ করছেন, তাদের জন্য আজকের জন্য উপযুক্ত টাইম বলা যাচ্ছে। অর্থ সেভিংস করার একটা পরিকল্পনা করতে পারেন। এবার আসবো ঠিক তার সরি প্রতিকারটা বলে দিই। প্রতিকারটা হচ্ছে ভগবান শিবের জপ করুন, ভগবান শিবের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাচ্ছে? তুলা রাশির সাপেক্ষে তৃতীয়, চতুর্থ এবং সপ্তম আজকে আপনার পরিকল্পনা সাফল্য হবার প্রবণতা, নতুন কোর্সে বা নতুন কোনো কোম্পানিতে টাকা বিনিয়োগ করা বা যারা শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করছেন তাদের জন্য আজ উপযুক্ত টাইম। তবে মানসিক চাপ একটু বৃদ্ধি পেতে পারে কর্মক্ষেত্র নিয়ে বা পরিবার সংক্রান্ত, যদি তো একটা মানসিক চাপ আপনার মধ্যে একটা আসতে পারে। তবে যেসব ব্যক্তিরা মুদিখানার ব্যবসা বা কসমেটিকের ব্যবসাতে যুক্ত তাদের জায়গায় একটু সমস্যা আসতে পারে। যারা যারা লেদারের ব্যবসা মানে চামড়া দিয়ে ব্যবসা করে তাদের জায়গায় একটু সমস্যা আসার প্রবণতা। যারা যেসব ব্যক্তিরা ডিফেন্স ডিপার্টমেন্টে সার্ভিস করছেন তাদের জায়গায় শুভ বলা যাচ্ছে। এবার আসি প্রতিকার হিসাবে কি বলতে যাব। তুলা রাশি প্রতিকার হিসাবে হলো হনুমান চালিসা পাঠ করুন, ওভারঅল বেটার হতে হবে। এবার আসো পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাবে? দেখুন, তুলা রাশির ক্ষেত্রে যেটা রয়েছে, সরি বৃশ্চিক রাশির ক্ষেত্রে রয়েছে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয়, সপ্তম এবং ছয়, সপ্তম এবং ছয়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করছে। মানে আপনার গৃহে কোনো আত্মীয় আসতে পারে এবং সেই আত্মীয়র দ্বারাও সমস্যা হতে পারে। নতুন কোনো কোর্সের বা নতুন কোনো কিছু করবেন, পরিকল্পনা করছেন, সেই জায়গায় আজ আপনার একটু শুভ হতে পারে। প্রেমের জায়গায় একটু ঝামেলা হলে হতে পারে, তবে শিক্ষাস্থানে শুভ যাচ্ছে, কর্মস্থানে সুনাম বৃদ্ধি পাবে। তবে যেসব ব্যক্তিরা ক্রিয়েটিভের ডান্সার, অ্যাঙ্কারিং, সিঙ্গার, তাদের জায়গায় আজকে বিশেষভাবে শুভনীয় যাচ্ছে। যারা যেসব ব্যবসাদার বস্ত্রের ব্যবসা বা কোনো সুতোর ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভনীয় বলা চলছে। প্রেমের জায়গা তো শুভই থাকছে। প্রতিকার বলবো শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ করুন বা কালো তিল বহমান জলে নিক্ষেপ করতে পারে বৃশ্চিক রাশির জন্য। এবার আসবে তার পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য এই দিনটি কেমন যাবে? তাহলে এক, দুই এবং পাঁচ। ধনুরাশির আজকের দিনটা খুবই ভালো টাইম। প্রেমের দিকে বলুন, শিক্ষার দিকে বলুন, ক্রিয়েটিভিটি ওয়ার্কার যারা আছেন, যারা IT সেক্টরে সার্ভিস করছেন তাদের জন্য শুভ। ব্যবসার পরিকল্পনা মানে ওভারঅল বেটারই থাকবে। শুধুমাত্র স্বাস্থ্যের জায়গায় একটু শিরোপীড়া বা গ্যাস রিলেটেড কোনো একটা ইস্যু আসতে পারে ধনুরাশির ক্ষেত্রে। আজকে যে কোনো জিনিস ক্রয় করার জন্য আজ বেশ উপযুক্ত। নতুন কোনো জিনিস ক্রয় করার জন্য আজ আমরা করতে পারেন, সেটা বেশ শুভনীয় বলা যাচ্ছে।
এবার আসি আপনাদের পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশির প্রতিকার। তাহলে আপনাদের কি হলো? প্রতিকার বলতে গেলে আপনাদের বলবো বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রে জপ করুন, ওটাই আপনার বেটার, আপনাদের বেটার হবে। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশির সঙ্গে রিলেশনশিপটা কি হলো? দেখুন, মকর রাশির সঙ্গে যেটা হবে, মকর রাশির সঙ্গে তো মকর রাশিতেই রবিটা বসে আছে, তাহলে বারো এক তিন চার বাড়ির কোনো ব্যক্তি আজ স্বাস্থ্য সংক্রান্ত হঠাৎ করে সমস্যায় ভুগতে পারে। ভ্রমণ থেকে একটু বিরোধ হবার প্রবণতা হতে পারে। আপনার পরিকল্পনা, ব্যবসার পরিকল্পনা আজ ব্যর্থতা হতে পারে। নতুন কোনো জিনিস ক্রয় করতে গিয়ে বাধা সৃষ্টি হতে পারে। মানে ওভারঅল মকর রাশিরা তেমন একটা ভালো যাচ্ছে না। শিক্ষাক্ষেত্র আর সন্তানদের নিয়ে একটু চিন্তিত হতে পারে। তাই বলবো এই জায়গা থেকে একটু বিরত থাকাই বেশ শুভনীয় হবে। মানসিক চঞ্চলতা আপনার মধ্যে আজ বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্য জায়গা যদি বলতে যাই, গলা বা মুখের করে একটু সমস্যা আসতে পারে। প্রতিকার যদি বলতে যাই, রবি গ্রহের বীজ মন্ত্রে জপ করুন বা রবি গ্রহের দান দিন, এটাই আপনার জন্য বিশেষভাবে শুভনীয় যাবে। এবার আছে পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকার জন্য এই দিনটি কেমন যাচ্ছে? দেখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে একাদশ, দ্বাদশ এবং তৃতীয় ব্যবসা ক্ষেত্রে শুভ বলা যাচ্ছে। তবে নতুন কোনো যারা ব্যবসা করার পরিকল্পনা করছেন তাদের জায়গায় একটু সমস্যা হতে পারে। তাই আজকে নতুন ব্যবসা পরিকল্পনা না করাই শুভনীয়। প্রেমের জায়গা শুভ বলা যাচ্ছে। ফাটকা কোনো টাকা বা টাকা রিলেটেড কোনো সমস্যা থাকলে সেই জায়গাটা ঠিক হয়ে যাবে। প্রেম রিলেটেড ব্যাপারটা বেটারই রাখবে। স্বাস্থ্য জায়গাটায় তেমন একটা আমি সমস্যা দেখতে পাচ্ছি নি। তবে যেসব ব্যক্তিরা নতুন কোনো জিনিস ক্রয় করতে চাইছেন তাদের জন্য মোটামুটি শুভ থাকবে। রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, এটাই আপনার জন্য এটাই আপনার জন্য বেস্ট হবে।
এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি মীন রাশির ক্ষেত্রে যেটা হবে, মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনে অর্থ বিনিয়োগ করার জন্য বা ব্যবসা ক্ষেত্রে সুনাম পাওয়ার জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভ। তবে সন্তানদের একটু স্বাস্থ্যের জায়গা কোনো একটু সমস্যা আসতে পারে। যারা অবিবাহিত ব্যক্তি তাদের বিবাহের সম্বন্ধ আসার একটা প্রবণতা থাকতে পারে। এছাড়া যেসব ব্যক্তিরা নতুন কোনো শিক্ষা স্থানে ভর্তি হতে চাইছেন বা নতুন কোনো, এগুলো থেকে একটু সাবধান থাকবেনই। তবে আজ কিন্তু যে কোনো কিছু জায়গা ভ্রমণ করার জন্য আজকে বিশেষভাবে শুভ। এই জায়গায় আমি আজ বাধা দেব না, আজ এই জায়গাটা শুভ থাকছে। তবে রাহু আপনাকে আজ একটু ডিস্টার্ব করতে পারে, মানসিক দিক থেকে একটু হতাশ ভাব, আপনাকে একাকিত্ব ভাব, এরকম টাইপের একটা সমস্যা আপনাকে সৃষ্টি করাতে পারে। তবে আজকে বাড়িতে বন্ধুদের সাথে বা কোনো একটা ছোটোখাটো স্থানে বন্ধুদের সাথে একটু টাইম স্পেন্ড করার একটা সুযোগ পাবে মীন রাশির জাতক বা জাতিকারা। প্রতিকার যদি বলি, আপনার গৃহে আজ সুগন্ধি ধূপ জ্বালান, বা অর্থাৎ আপনার গৃহেতে ধূপ জ্বালান যেন আপনার রবির পজিশনটা খুব ভালো হয়, তাহলে দেখবেন আজ আপনার জন্য খুব ভালো যাবে। তাহলে আজকের রাশি এই পর্যন্তই। পরবর্তী রাশি জন্য চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।